আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আজকে নিয়ে আসলাম Gpfi একটি কানেকশন, গ্রামীণ ফোনের Gpfi unlimited. তো আজকে কি কি থাকছে এটা দেখব। আর মূলত যাদের ইন্টারনেটের ওয়াইফাইয়ের বিভিন্ন সমস্যা, কারেন্ট চলে যায় অথবা ইন্টারনেট কানেকশনে বারবার সমস্যা হয়, তারা এটা ইউজ করতে পারেন। তো আমি মূলত আগেই আনবক্সিং করে রেখেছি, এখন আপনাদেরকে শুধু দেখাবো। এটা হচ্ছে মেইন ডিভাইস, ভিতরে রয়েছে দেখুন, এটা হচ্ছে মেইন ডিভাইস, আর এটা হচ্ছে একটা কানেকশনের কেবল। এছাড়াও সাথে থাকছে একটি ব্যাটারি থাকছে। তো এই ব্যাটারিতে প্রায় 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। কারেন্ট চলে গেলে, ইলেকট্রিসিটি চলে গেলেও এটার যে ব্যাকআপটা পাওয়া যায় এই ব্যাটারির কারণে। তো আর যেটা থাকছে একটা চার্জার থাকছে, এইটা হচ্ছে চার্জার, যেটা আপনার কানেক্ট করে প্লাগিং করে চালানো যায়। এছাড়াও থাকছে একটা সিম থাকছে পোস্টপেইড। এই পোস্টপেইড সিমটাতেই মূলত আপনার ওয়াইফাই প্যাকেজ কিনে ব্যবহার করতে হবে। তো
ডিভাইসটার দাম 3000 টাকা।
দেখতেই পাচ্ছেন কি কি থাকছে। মোটামুটি অনেক সুন্দর এবং ভালো একটি রাউটার। পিছনে কয়েকটি কানেকশান থাকছে। এই যে ছোট্ট একটি ছিদ্রর মতো দেখা যাচ্ছে, এটা রিসেট বাটন। এরপরে ওয়াইফাই এবং অন্যান্য যে বাটনগুলো রয়েছে। তারপর ওয়ালেট একটি ঘর রয়েছে, যেখান থেকে সরাসরি ল্যাপটপের সঙ্গে বা অন্যান্য কানেকশনের সঙ্গে অ্যাডজাস্ট করা যায়। এটা হচ্ছে চার্জিং পোর্ট, অর্থাৎ চার্জার প্রবেশ করানোর ওয়ে। আর এই পাশে রয়েছে আপনার অন অফ বাটন। আর এখানে ভিতরে ব্যাটারিটা প্রবেশ করাতে হয়। এই যে আমি খুলে নিলাম, এখানে একটা সিম কার্ড ওয়ে দেখা যাচ্ছে, সেখানে সিম কার্ড প্রবেশ করে তারপরে ব্যাটারিটি প্রবেশ করাতে হবে। এই যে ব্যাটারিটি কত সুন্দর স্লিম একটি ব্যাটারি। এই ব্যাটারিটা প্রবেশ করে তারপরে এখানে সিম কার্ড লাগিয়ে তো Gpfi এর সিম লাগানো হবে। অনেকেই বলছে যে অন্যান্য সিম সাপোর্ট করবে না, তবে আমি অন্য সিম লাগিয়ে টেস্ট করে দেখেছি, সেখান থেকেও ইন্টারনেট চালানো যায়। আমি বাংলালিংক দিয়ে চেক করেছি। তো ব্যাটারিটি প্রবেশ করানোর পরে আপনারা প্রেস দিয়ে কয়েক সেকেন্ড ধরে রাখবেন পাওয়ার বাটনে, পেছনে দেওয়া রয়েছে।
আমার পরের ভিডিও থাকবে এটার স্পিড কেমন পাচ্ছে, তো সেই পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।